যদি কোনো প্রাণী থাকে যার অস্তিত্ব লুকিয়ে থাকে অজানায়, যা দেখা যায় চোখে কিন্তু প্রমাণ মেলে না গল্পে, তাদেরই আমরা বলি আনা। আজ আমরা যাব এক রহস্যময় জায়গায়, আফ্রিকার কঙ্গোর গভীরে, যেখানে লুকানো আছে এক ভয়ঙ্কর দৈত্যাকৃতির কুমির, মহাম্বা। 50 ফুটেরও বেশি দৈর্ঘ্যের, প্রায় পাঁচতলা ভবনের সমান লম্বা একটি কুমির, যার আক্রমণ ঝুঁকি আপনাকে সরাসরি ভেতর থেকে ছুঁয়ে যাবে। স্বাগতম তোমাদের সবাইকে কারণ বলি শোনোতে। চলো আমরা একসঙ্গে হারিয়ে যাই অজানার গভীরে। বিশ্বের বিভিন্ন প্রান্তে এমন অনেক প্রাণীর গল্প শোনা যায়, যাদের অস্তিত্ব নিয়ে নানা কল্পনা আর বিতর্ক রয়েছে। কেউ বিশ্বাস করে, কেউ করে না। তাদের কেউ কখনো সরাসরি দেখেনি, কিন্তু পাওয়া যায় নানা আভাস। এদেরই এক ধরনের বলা হয় ক্রিপ্টিড, অর্থাৎ অজানা রহস্যময় প্রাণী। মহাম্বা সেই সব প্রাণীর মধ্যে অন্যতম। একটি দৈত্যাকৃতির কুমির, যাকে congo অঞ্চলের মানুষের মুখে মুখে শোনা যায়। তাদের বিশ্বাস, মহাম্বা শুধু কুমির নয়, একটি জীবন্ত কিংবদন্তি। কেউ কেউ বলেন, মহাম্বার উৎস হতে পারে আরও প্রাচীনকালের কিছু অজানা প্রাণী, যেগুলো বিলুপ্ত হওয়ার পরও ছোট পরিসরে কোনো নির্জন অঞ্চলে টিকে থাকতে পারে। প্রাকৃতিকভাবে বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে এমনটা হওয়া অসম্ভব নয়। বিশ্বের অনেক স্থানেই লিভিং ফসিল পাওয়া গেছে, যেমন কোয়েলাক্যান্থ মাছ বা ওয়েলস ক্যাভার্নের অন্ধ স্যালাম্যান্ডার। সেগুলোরও অস্তিত্ব একসময় কিংবদন্তি মনে হতো, পরে প্রমাণ মেলে। তাছাড়া আফ্রিকার এই অঞ্চলগুলোতে এখনও অনেক কিছুই মানুষের নজর এড়িয়ে গেছে। উদাহরণস্বরূপ, 2005 সালে গ্যাবনের এক প্রত্যন্ত জঙ্গলে একেবারে নতুন বানরের প্রজাতি আবিষ্কৃত হয়েছিল। এতে বোঝা যায়, আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও প্রকৃতি আমাদের চেয়ে এগিয়ে। মহাম্বাও হতে পারে এমনই কোনো চমকপ্রদ উদাহরণ। আরেকটি দৃষ্টিকোণ হল, হয়তো মহাম্বা একেবারে নতুন কোনো প্রজাতি, যার আচার আচরণ বা বাসস্থান আমাদের পরিচিত প্রাণীদের চেয়ে সম্পূর্ণ আলাদা। হয়তো এটি দিনের আলোয় একেবারে গা ঢাকা দিয়ে রাখে নিজেকে, শুধু রাতে সক্রিয় হয়ে ওঠে শিকার করতে। এই প্রাণীকে ঘিরে এত বিশ্বাস আর এত সাক্ষ্য থাকতে পারে না শুধুই ভুল থেকে। তবে বাস্তবতা হল, যতক্ষণ না পর্যন্ত না হাতে কলমে প্রমাণ আসে, এই রহস্য মানুষের মনেই ঘুরে বেড়াবে, একটি অজানা আতঙ্ক আর বিস্ময়ের রূপে।
আফ্রিকা শুধু জীববৈচিত্র্য নয়, তার মানুষের সংস্কৃতি ও লোককাহিনীতেও ভরা রহস্যে। congo নদী ও তার আশেপাশের ঘন বনের মাঝে চলছিল এক ভিন্ন পৃথিবীর গল্প, আধুনিক সভ্যতার আগেও। congo অঞ্চলের লিঙ্গালা, বান্তু ও কোলোরা জাতগোষ্ঠী মহাম্বাকে এক প্রকার রক্ষক বা অশুভ আত্মা হিসেবে গণ্য করে। তাদের ভাষায় মহাম্বা মানেই বড় কুমির বা জলজ দৈত্য। স্থানীয় লোকেরা বলে, মহাম্বা শুধু শিকারই নয়, বরং নদীর পানিতে ও মাটির নিচে সুড়ঙ্গ খুঁড়ে একটি জটিল বাসস্থান তৈরি করে। এই সুড়ঙ্গগুলো হাজার মিটার পর্যন্ত বিস্তৃত, যা থেকে মহাম্বা আকস্মিকভাবে হামলা করে। একটি জনপ্রিয় লোককথা আছে, যেখানে একজন যুবক নদীতে মাছ ধরতে গিয়েছিল। হঠাৎ তার নৌকা কেঁপে ওঠে আর বিশাল কোনো প্রাণীর লেজের আঘাতে নদীজলে সৃষ্টি হয় বিশাল ঢেউ। সে পালিয়ে আসতে পেরেছিল, কিন্তু সেই অভিজ্ঞতা তার জীবন বদলে দিয়েছিল। মহাম্বার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য তার অস্বাভাবিক দৈর্ঘ্য ও দ্রুত গতি। সাধারণ কুমির ধীরগতির হলেও মহাম্বা নাকি অসাধারণ গতিতে আক্রমণ করতে পারে। কিছু প্রত্যক্ষদর্শীর মতে মহাম্বার চোখ জ্বলজ্বলে এবং অস্বাভাবিক লালচে রঙের, যা রাতে শিকারীর চোখে আলো পড়লে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো প্রতিফলিত হয়, ধাঁধিয়ে যাওয়ার মতো। এতে বোঝা যায় তার রাতের দৃষ্টিশক্তি অত্যন্ত উন্নত, যা তাকে নিঃশব্দে ধরা ও আক্রমণ করতে সাহায্য করে। এই প্রাণীকে আরও ভয়ঙ্কর করে তোলে তার শব্দহীন চলাফেরা। কোনো ধরনের শব্দ না করেই সে পানির নিচে অথবা জঙ্গলের মাটির নিচে চলাচল করতে পারে বলে দাবি করে স্থানীয়রা। তারা বিশ্বাস করে, নদীর তলা থেকে কোনো আওয়াজ না দিয়েই হঠাৎ উঠে এসে সে শিকারকে টেনে নেয়, একটা মুহূর্তেই নিখোঁজ করে দেয়।
তার ত্বক শক্ত ও দানবাকৃতির, যা তাকে অন্য শিকারীর আক্রমণ থেকে রক্ষা করে। বিশাল লেজ দিয়ে পানি ও কাদা ছিটিয়ে শুরু করে ভয়ঙ্কর আক্রমণ। একটি অদ্ভুত বৈশিষ্ট্য হল, মহাম্বা নাকি রক্তের মতো লালাভ সুড়ঙ্গ খোঁড়ে, যা অন্য কোনো কুমিরে দেখা যায় না। এই সুড়ঙ্গ থেকেই সে পানি উত্তোলন করে নিজেকে ঠান্ডা রাখে আর শিকারীদের চোখ ফাঁকি দেয়। 1880-র দশকের শেষ দিকে বেলজিয়ান অভিযাত্রী জন রেইনহার্ড কঙ্গোর গভীরে এক দৈত্যাকৃতির কুমির দেখার দাবি করেন। তিনি লিখেছেন, আমার সামনে বিশাল কুমিরটি প্রায় 50 ফুট লম্বা ছিল। এটি এত বিশাল যে আমি প্রথমে বিশ্বাসই করিনি। তার বই ও অন্যান্য অভিযাত্রীদের দলিল আজও ইতিহাসের অন্যতম রহস্য। কেউ কেউ বলেন, মহাম্বার কাছ থেকে রক্ষা পেতে তারা গুলি ছুড়েছিলেন, কিন্তু কোনো ক্ষতি হয়নি।
1980-র দশকে শিকাগো ও অ্যারিজোনার বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা মহাম্বার খোঁজে কঙ্গোর রেইন ফরেস্টে অভিযান চালান। তারা স্থানীয়দের সাক্ষাৎকার নেন, ভিডিও সংগ্রহ করেন এবং বই লেখেন ইন সার্চ অফ মোকেলি মোবেম্বে। সেখানে মহাম্বার বিবরণ উঠে এসেছে, কিন্তু পাকা প্রমাণ পাওয়া যায়নি। অনেকেই মহাম্বাকে মোকেলি মোবেম্বে নামক অন্য রহস্যময় প্রাণীর সঙ্গে মিলিয়ে দেখেন। মোকেলি মোবেম্বে অর্থ নদীর বাঁধ, একটি প্রাচীন ডাইনোসরের মতো জলজ প্রাণী। বিলুপ্ত ডেইনোসুকাস ছিল এক বিশাল কুমির, যার দৈর্ঘ্য ছিল 10 থেকে 12 মিটার। কিছু বিজ্ঞানী মনে করেন মহাম্বা হতে পারে তারই কোনো আফ্রিকান উত্তরসূরি, যদিও আফ্রিকায় এর কোনো ফসিল এখনও পাওয়া যায়নি। বিশ্বখ্যাত প্রাণীবিজ্ঞানী বার্নার্ড হুইভেলম্যান্স বলেন, যদি নমুনা না পাওয়া যায় তাহলে মহাম্বার অস্তিত্ব প্রমাণ করা সম্ভব নয়। তবে বিজ্ঞানীদের মধ্যেই বিতর্ক। কেউ বলেন এটি এক নতুন কুমির প্রজাতি, আবার কেউ বলেন লোককাহিনী ও ভুল ব্যাখ্যার ফল। 2013 সালে ইকোসিয়া ট্যুরিজম পার্ক থেকে একটি ভিডিও প্রকাশিত হয়, যেখানে দেখা যায় বিশাল এক বাইন কুমির, যার দৈর্ঘ্য 20 থেকে 30 ফুটের কাছাকাছি। এটি বর্তমানে পরিচিত বাইন কুমিরের দ্বিগুণ আকৃতির। মহাম্বার গল্প শুধু রহস্য নয়, এটি স্থানীয়দের সাংস্কৃতিক ও সামাজিক জীবনের অঙ্গ। তারা মহাম্বাকে নদীর রক্ষক মনে করে, যার জন্য জলাশয়ের পাশে অবাধ শিকার নিষিদ্ধ। অনেক উৎসবে মহাম্বাকে নিয়ে গান, নৃত্য ও কাহিনী বলা হয়, যেখানে সে কখনো ভয়ঙ্কর শিকারী, আবার কখনো নদীর রক্ষক। স্থানীয় বাচ্চারা ছোটবেলা থেকে শেখে নদীর পাড়ে একা যাওয়া বিপজ্জনক, কারণ মহাম্বা দেখছে। এই বিশ্বাস তাদের আচরণে ও সংস্কৃতিতে প্রথিত। বিভিন্ন উপজাতি মাঝে মাঝে নদীর পাড়ে উৎসর্গ দেয়, যাতে মহাম্বা শান্ত থাকে এবং গ্রামের ক্ষতি না করে। তাদের মতে মহাম্বা রেগে গেলে জলপথ বন্ধ হয়ে যায়, নৌকা ডুবে যায়, মাছ পাওয়া বন্ধ হয়ে যায়, এক ভয়াবহ প্রাকৃতিক সংকেত। এই বিশ্বাস শুধু কুসংস্কার নয়, বরং হাজার বছরের অভিজ্ঞতা থেকে গড়ে ওঠা এক সামাজিক সুরক্ষা ব্যবস্থা, যা মানুষকে প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। তবে প্রশ্ন থেকে যায়, মহাম্বা কি সত্যিই আছে? কঙ্গোর গভীরতা, মানুষের সীমিত দৃষ্টি এবং সভ্যতার বাইরের এক ভূখণ্ড, সব মিলে এটি হয়তো এখনও আমাদের অজানার বাইরেই রয়ে গেছে। এটি কেবল একটি প্রাণী নয়, একটি ধারণা, যা আমাদের মনে প্রশ্ন তোলে, এই পৃথিবীতে কত রহস্য এখনও লুকিয়ে আছে। মহাম্বা হয়তো আছে, হয়তো নেই, কিন্তু তার গল্প আমাদের কল্পনা ও সাহসিকতার উৎস। আজকের যাত্রা এখানেই শেষ। শোনার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। মনে রেখো, আমরা আছি তোমাদের সঙ্গে, অজানাকে জানার জন্য, গল্প শোনার জন্য। কারণ বলি শোনো তোমার পছন্দের রহস্যময় ইউটিউব চ্যানেল।